ডিএম অফিস ঘেরাও করব, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস, সমস্ত আসানসোল জেলার সমস্ত মানুষ, প্রত্যেক জেলাতেই প্রত্যেক বিধানসভাতেই আমাদের কারখানা রয়েছে, এই ধরনের পলিউশন করছে এরকম কারখানা। আমরা কিন্তু আগামী দিনে আমরা ডিএম সাহেবকে সতর্ক করছি, সিএমওইচকে সতর্ক করছি, লেবার ডিপার্টমেন্টকে সতর্ক করছি, মেয়র বিধান উপাধ্যায়কে সতর্ক করছি, লেবার মন্ত্রী মলয় ঘটককে সতর্ক করছি। আমরা কিন্তু, আপনারা যদি এই এলাকার মানুষের কষ্ট না দেখেন, আপনারা যদি পলিউশন বন্ধ না করেন, আপনারা যদি আমাদের ছেলে মেয়েদের বাড়ি বাড়িতে সিলিকোসিস হচ্ছে, আপনারা যদি ঢাকার চেষ্টা করেন টিবি বলে, আমরা কিন্তু খুব শীঘ্র আমরা কিন্তু রাস্তায় নামছি এবং ডিএম অফিস ঘেরাও হবে। আপনাদের উত্তর দিতে হবে। তাই বস, আজকে কোন ডিপার্টমেন্টে কোন জায়গায় মানুষের জন্য কাজ করছে বলুন তো এই সরকার? মুখ্যমন্ত্রী বলছেন আমি চুরি সহ্য করব না, বালি তোলা যাবে না, পাথর চুরি করা যাবে না। আপনি গিয়ে এই মুহূর্তে দেখুন, অজয় নদীর মাঝখানে মেশিন দিয়ে বালি চুরি হচ্ছে, মেশিন নামিয়ে বালি চুরি হচ্ছে। সিলিকোসিস ফ্যাক্টরির পর ফ্যাক্টরি, ক্রাশার ফ্যাক্টরি, সেরামিক pollution না মাথায় রেখে তারা পুরো পলিউশন করে যাচ্ছে। মানুষের কথা, শ্রমিকের কথা ভাবে না। লেবার ডিপার্টমেন্ট কি করছে? আমাদের মন্ত্রী মলয় ঘটক তো এই এই ডিপার্টমেন্টের ইনচার্জে আছেন, তিনি দেখছেন না কেন? কিসের জন্য? মানে টাকা পয়সার লেনদেনে সমস্ত কিছু চুপ করিয়ে দেওয়া যায়। এই ফ্যাক্টরিগুলো লক্ষ লক্ষ টাকা পলিউশন ডিপার্টমেন্টের লোককে পকেটে গুঁজে দেয়, মন্ত্রী, এমএলএ, বিধায়ক, আধিকারিক সবাইকে টাকা গুঁজে দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। সাফার করছি আমরা আর এই মনিলাল হেমব্রমের মতো গরিব মানুষরা। এটা আমরা চলতে দেব না। ডিএম অফিস ঘেরাও করব, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস, সমস্ত আসানসোল জেলার সমস্ত মানুষ, প্রত্যেক জেলাতেই প্রত্যেক বিধানসভাতেই আমাদের কারখানা রয়েছে, এই ধরনের পলিউশন করছে এরকম কারখানা। আমরা কিন্তু আগামী দিনে আমরা ডিএম সাহেবকে সতর্ক করছি, সিএমওইচকে সতর্ক করছি, লেবার ডিপার্টমেন্টকে সতর্ক করছি, মেয়র বিধান উপাধ্যায়কে সতর্ক করছি, লেবার মন্ত্রী মলয় ঘটককে সতর্ক করছি। আমরা কিন্তু, আপনারা যদি এই এলাকার মানুষের কষ্ট না দেখেন, আপনারা যদি পলিউশন বন্ধ না করেন, আপনারা যদি আমাদের ছেলে মেয়েদের বাড়ি বাড়িতে সিলিকোসিস হচ্ছে, আপনারা যদি ঢাকার চেষ্টা করেন টিবি বলে, আমরা কিন্তু খুব শীঘ্র আমরা কিন্তু রাস্তায় নামছি এবং ডিএম অফিস ঘেরাও হবে। আপনাদের উত্তর দিতে হবে। তাই বস, আজকে কোন ডিপার্টমেন্টে কোন জায়গায় মানুষের জন্য কাজ করছে বলুন তো এই সরকার? মুখ্যমন্ত্রী বলছেন আমি চুরি সহ্য করব না, বালি তোলা যাবে না, পাথর চুরি করা যাবে না। আপনি গিয়ে এই মুহূর্তে দেখুন, অজয় নদীর মাঝখানে মেশিন দিয়ে বালি চুরি হচ্ছে, মেশিন নামিয়ে বালি চুরি হচ্ছে। সিলিকোসিস ফ্যাক্টরির পর ফ্যাক্টরি, ক্রাশার ফ্যাক্টরি, সেরামিক।
পলিউশন না মাথায় রেখে তারা পুরো পলিউশন করে যাচ্ছে। মানুষের কথা, শ্রমিকের কথা ভাবে না। লেবার ডিপার্টমেন্ট কি করছে? আমাদের মন্ত্রী মলয় ঘটক তো এই এই ডিপার্টমেন্টের ইনচার্জে আছেন, তিনি দেখছেন না কেন? কিসের জন্য? মানে টাকা পয়সার লেনদেনে সমস্ত কিছু চুপ করিয়ে দেওয়া যায়। এই ফ্যাক্টরিগুলো লক্ষ লক্ষ টাকা পলিউশন ডিপার্টমেন্টের লোককে পকেটে গুঁজে দেয়। মন্ত্রী, এমএলএ, বিধায়ক, আধিকারিক সবাইকে টাকা গুঁজে দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। সাফার করছি আমরা আর এই মনিলাল হেমব্রমের মতো গরিব মানুষরা। এটা আমরা চলতে দেব না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।